দুঃখিত মাননীয় সভাপতি, আমি আমার বক্তব্যের শুভারম্ভ করতে পারলাম না, ধন্যবাদ দিয়ে উল্টো আপনি আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ মাননীয় সভাপতি, সবাই অবগত আছে আমি অত্যন্ত ব্যস্ত একটি ফল। ইতিমধ্যে সবাই অবগত আছে যে ভারতে যে চলমান লোকসভা নির্বাচন আছে, সেই লোকসভা নির্বাচনে আমি এবং আমার দল আজকে একচ্ছত্র আধিপত্য বিস্তার করছি। অর্থাৎ আমার দলের নাম হচ্ছে আম আদমি পার্টি, আমি ওই দলের সহসভাপতি হিসেবে দায়িত্বরত আছি মাননীয় সভাপতি। তাছাড়া মাননীয় সভাপতি, এই যে জনতা এবং আম জনতা, অর্থাৎ এই জনগণের সাথে যে সম্পৃক্ততা, সেটাই প্রমাণ করে দেয় আমি কতটা সমৃদ্ধ এবং আমি কতটা নান্দনিক এবং আমি কতটা বৈচিত্র্যপূর্ণ মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আজকে ফল সেরা হওয়ার জন্য তিনটি মাপকাঠি প্রয়োজন, যেটা এই সকল ফলগুলোর মধ্যে নেই, কিন্তু এই তিনটি মাপকাঠি একমাত্র আমার মধ্যে রয়েছে। প্রথমত মাননীয় সভাপতি, ভৌগোলিক তাৎপর্যতা। ভৌগোলিক তাৎপর্য অর্থাৎ মাননীয় সভাপতি, বাংলাদেশের জিআই পণ্য হিসেবে একমাত্র আমি আমকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই যে ভৌগোলিক তাৎপর্যতা, সেটা একমাত্র কিন্তু আমারই রয়েছে মাননীয় সভাপতি। দ্বিতীয়ত আভিজাত্য। মাননীয় সভাপতি, আপনি যদি লক্ষ্য করেন তাহলে জাপানের মিয়াজাকি 1 কেজি আমের মূল্য হচ্ছে 3 লক্ষ টাকা। অর্থাৎ এই যে আভিজাত্যপূর্ণ ব্যাপার, সেটা একমাত্র আমার মধ্যে রয়েছে মাননীয় সভাপতি। তৃতীয়ত আসন মাননীয় সভাপতি, বৈচিত্র্য। মাননীয় সভাপতি, এখনও পর্যন্ত পৃথিবীতে 35 প্রজাতিরও বেশি আম আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ এই যে আমরওয়ালি থেকে ফজলি, কলাবতী থেকে মিয়াজাকি, এই যে বৈচিত্র্যতা, সেটাই প্রমাণ করে দেয় মাননীয় সভাপতি আমি কতটা সমৃদ্ধ এবং আমি যে সেরা সেটার প্রমাণের দাবি রাখে না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, প্রবীণ এবং বিজ্ঞদের একটি মতবাদ রয়েছে, সেটা হচ্ছে এই পৃথিবীর মঞ্চগুলো মঞ্চায়ন হবে অযোগ্যদের দ্বারা। যদি আজকে আপনি এই বিতর্কের মঞ্চের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনি প্রমাণ পেয়ে যাবেন যে আজকে বিতর্কের মঞ্চে কতগুলো অযোগ্য আমার সাথে এসেছে বিতর্ক করার জন্য। এই যে পার্ট টাইম সবজি খেত পেঁপে এবং বাঙ্গি, তাছাড়া গ্রেনেড রূপী বেল কিংবা আজকে এঁচোড় কাঁঠালগুলো এসেছে আমার মতো বৈচিত্র্যপূর্ণ একটা তাৎপর্যপূর্ণ একটা ফলের সাথে বিতর্ক করবার জন্য মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, যেহেতু চলে এসেছি, নিজের গুণকীর্তন এবং তাতে কিছু বদনাম গেয়ে যায় মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আজকে আমাদের একটা অজ্ঞ এবং বিজ্ঞদের একটা কথা রয়েছে, প্রয়োজনের তাগিদে আমরা আজকে অনেক কিছু ব্যবহার করে থাকি। অর্থাৎ আজকে পেঁপের দিকে লক্ষ্য করুন, আপনার যদি আজকে কোষ্ঠকাঠিন্য হয়, ডাক্তার আপনাকে কী বলবে? বেশি করে পেঁপে খান, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য সেরে যাবে। অর্থাৎ এই যে প্রয়োজনের তাগিদে ব্যবহার, আপনার কোষ্ঠকাঠিন্য যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু আপনার পেঁপে খাবেন না মাননীয় সভাপতি। এই যে খেয়ে ছেড়ে দেওয়ার যে ব্যাপারটি, সেটা একমাত্র পেঁপের সাথে যায় মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আপনি যদি আপনার প্রেয়সীকে আজকে এখন এই মুহূর্তে ফোন দিয়ে বলেন যে ওগো, তোমার বদনখানি না আমের মতোই দেখতে, তোমার ঠোঁটগুলো না আমের মতোই মিষ্টি, তাহলে সে কি করবে? পরদিন সকালে তার বাবাকে আপনার গৃহে পাঠিয়ে দিবে সম্বন্ধ পাকা করার জন্য। ঠিক পরক্ষণে যদি আপনি তাকে বলেন, ওগো তোমার মুখখানি না বেলের মতোই গোল, তাহলে মাননীয় সভাপতি আপনাকে হয়তো অশ্রু ভেজা নয়নে আরেকটি চিঠি লিখতে হবে, হ্যাঁ গো, বিচ্ছেদই কি চূড়ান্ত সমাধান? তাই মাননীয় সভাপতি, আজকে বেল কিংবা পেঁপে আসলে সেরা হওয়ার কোনো দাবি রাখে না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, এবারে জামের দিকে লক্ষ্য করুন। আজকে জাম মাননীয় সভাপতি, সে হচ্ছে আজকে টক্সিক ফল। কেন কেমন টক্সিক মাননীয় সভাপতি? আপনার পাশের বাসার আন্টি যেমন টক্সিক, ঠিক এই জামটাও ঠিক তেমনই টক্সিক মাননীয় সভাপতি। এই যে অবহেলা, অবলা, অবহেলিত জাম আজকে মাটিতে পড়ে থাকে, কেউ কিন্তু তাকে পাত্তা দেয় না মাননীয় সভাপতি। কিন্তু আমি আমের দিকে লক্ষ্য করুন, আজকে নান্দনিক এবং বৈচিত্র্যময় একটি ফল। আজকে বঙ্কিমচন্দ্র কিংবা হুমায়ুন আহমেদের মতো স্বাধীনচেতা লেখক, তারা তাদের উপন্যাসে তারা তাদের লেখনীতে লিখে গিয়েছে একাধারে আম নিয়ে। এমনকি বাবর নামে আপনি আমের কথা উল্লেখ পাবেন। এই যে নান্দনিকতা, বৈচিত্র্যতা, সেটাই প্রমাণ করে আমি কতটুকু সেরা, আমি কতটুকু সেরা। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, আরেকটি সাম্প্রতিক একটা রিপোর্ট অনুযায়ী, সাম্প্রতিক একটা the Mangifera ইন্ডিকার তথ্যসূত্র মতে আজকে মেয়ে, আবাল, বৃদ্ধ, বনিতাদের সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে খাট্টা মিঠা। এই খাট্টা মিঠা স্বাদ আপনি কোথায় পাবেন মাননীয় সভাপতি? একমাত্র আমি আমের মধ্যেই পাবেন। অর্থাৎ মাননীয় সভাপতি, আজকে যদি আপনি তাদের দিকে লক্ষ্য করুন, আজকে তালের মতো নেশাগ্রস্ততা আমার মধ্যে নেই, আজকে জামের মতো টক্সিসিটি যেহেতু আমার মধ্যে নেই, পেঁপের মতো পার্ট টাইম সবজি কিংবা বাঙ্গির মতো পার্ট টাইম সবজির প্রবণতা যেহেতু আমার মধ্যে নেই, তাই মাননীয় সভাপতি, জ্যৈষ্ঠের এই মধুর বেলায় আম হিসেবে আমি সেরা। অর্থাৎ এই যে নির্বাচনের মাঠ থেকে খানার পাত পর্যন্ত সকল ক্ষেত্রেই আমার ভূমিকাই সবচেয়ে বেশি। তাই আমি সেরা, আমি সেরা। মাননীয় সভাপতি।